দেশের জন্য কষ্ট করি রোজ, Sada Patar চলে আসলাম করতে নেতার খোঁজ। এই তো নেতা পেয়ে গেলাম।
আরে কে আপনি?
আমি একজন সাংবাদিক।
ও সাংবাদিক, জি বলেন।
জি, আসলে আমরা দেশকে সবাই ভালোবাসি।
জি নিশ্চয়ই।
আমি শুনছি আপনি অনেক বড় নেতা, বিশাল নেতা।
আরে মিয়া, আপনার তো পৃথিবীতে আন্দাজ নাই। আমি কি শুধু নেতা? আমি একজন কবি, নেতা এবং কবি। আপনি আমার দুটোটা পরিচয় বলবেন তো?
অসাধারণ, অসাধারণ। তাহলে তো আপনি তো নোবেল পুরস্কারে ভূষিত হওয়ার মতন নেতা আসলে, তাহলে কবি এবং নেতা।
অবশ্যই হ্যাঁ, নোবেল পাওয়ার মতো নেতা, কিন্তু কবিও বটে।
ঠিক তাই তো আপনার কাছ থেকে আমরা একটা কবিতাও শুনতে পারি, দেখি আপনি কেমন কবি আর কেমন নেতা। বলেন তো দেখি আপনার একটি কবিতা।
বিনদেশি দালাল মোরা, দালালি করে খাই, আমরা হলাম গুপ্ত দালাল, লোকে মোদের নেতা বলে ভাই।
তাই?
হ্যাঁ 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 জি, সুন্দর না কবিতা?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর। এখানে আমাদের কোনো দোষ নাই, যারা আমাদের নেতা বলে তাদের বিচার করেন চাই।
তাই বলতে যাচ্ছেন আপনি আসলে অরিজিনালি নেতা না, মানুষ আপনাকে নেতা বলে।
হ্যাঁ, না আমরা অরিজিনালি নেতা না, তবে যেহেতু আমাদেরকে নেতার সম্মানে মানুষ বসায় দেয়, তো আমরা নেতার চেয়ারে বসে আর কি ভুম ভুম করে দেশ চালাই
তাই তাই।
আর কি। আরে ভাই, আপনি ভিডিও করতেছেন নাকি?
না না, ভিডিও না, ভিডিও না, এটা হচ্ছে জনসাধারণ দেখার জন্য একটা ক্লিপ।
ও, এটা ছাড়বেন না কিন্তু নেটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আচ্ছা, আমি এগুলা তো মানে মানুষে জানলে আবার আমার নেতার পদ থাকবে না আর কি, বুঝছেন না, রিক্সে আছি আর কি।
সমস্যা নাই, সমস্যা নাই, আপনি আরো বিশাল নেতা হয়ে যাবেন, আপনাকে সেই ব্যবস্থা করে দিব। নেতাজি, আপনারা কি শুধু নেতাগিরি করেই খান না আপনাদের কোনো চাকরি আছে, কাজ আছে?
এই তো তুমি বেড়া লাগিয়ে দিলা। তুমি হয়তো একজন সাংবাদিক, সোজা সরল প্রশ্ন করবা, কিন্তু আমার এমন প্রশ্ন করছো। আচ্ছা ঠিক আছে, এটার উত্তরটাও তাহলে কবিতার মাধ্যমে দেই, তাহলে তুমি টের পাইবা আমি কত বড় কবি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
লাখে লাখে নেতা মোদের চাকরি বাকরি নাই, অল্প চাঁদার টাকা আসে তোরাই বন্টক পাই,
চমৎকার,
এতেই বিদেশ বাড়ি গাড়ি পোলামাইয়া পরে, আর অল্প টাকা থাকে বাংলাদেশে খাই বসে বসে গড়ে।
চমৎকার,
সুন্দর হয়েছে না?
অনেক চমৎকার, অনেক চমৎকার, অনেক চমৎকার। নেতাজি, যেরকম একজন ছাত্রের একজন টিচার থাকে, শিক্ষক থাকে, তদ্রূপ যারা নেতা, নেতারও কিন্তু একজন নেতা থাকে, শিক্ষক থাকে।
হুম, হ্যাঁ থাকে, হুম, শিক্ষক থাকে, নেতা থাকে, হ্যাঁ, গুরুজন, গুরুজন, হ্যাঁ।
নেতা মানে নেতার বলতে নেতার নেতা বলতেই গুরুজন। আপনার সেই গুরুজনকে
তাহলে এটাও আমি কিন্তু কবিতার মাধ্যমে উত্তরটা দিই, ঠিক আছে? যে দিদি গেছে দাদার কাছে, আমরাও তার ভক্ত, দালালি করার অভ্যাসটা আসলেই হয়ে গেছে শক্ত।
বলেন তো দেখি। চমৎকার,
উপরে উপরে দেশপ্রেম মোদের, সংস্কার আমরা চাই না, সংস্কার করলে তো ভাই চাঁদার টাকা পাই না।
বহুত আচ্ছা আপনি নেতা আসলে কবি।
আস্তে আস্তে জাতি দেখতে পারবে আমার কি কি কোয়ালিটি, কি কি গুণ আছে।
আচ্ছা, আচ্ছা। ওই যে কিছুদিন আগে বলছে যে চান্দা ভাই, চান্দা ভাই, এটা কি আসলে আপনার দলের লোক?
ভাই, আপনি ভিডিও করতেছেন না তো?
না, ভিডিও নাই, ভিডিও নাই।
আচ্ছা, ঠিক আছে, এইটা মানে ওই যে আমি কবিতার মধ্যে বললাম না, অল্প কিছু চাঁদার বন্ধক পাই, এতেই মনে করেন আমাদের বাচ্চা কাচ্চা বিদেশ, বাড়ি গাড়ি, আমাদের ঘরে বসে বসে আমরা খাই।
চমৎকার।
এই বন্ধকটাই দিয়ে আমাদের চলে।
চমৎকার।
এই আর কি, এই বুঝলেন তো, এটা আমাদের ইনকাম আর কি।
চমৎকার।
আর কি বলবো।
সুপ্রিয় দর্শক, আসলে আমাদের দেশে এরকম কবি আর এরকম নেতা যদি থাকে, তাহলে আমরা আসলে কি পরিমাণ এগিয়ে যাব, আমাদের প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ সামনে কতটুকু ভালোর দিক পাবে, সেটা আপনারা বিবেচনা করে দেখবেন।
আরে ভাই, আপনি।